হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যে আমি যে ভিডিও, শর্ট ভিডিও বানাই, তাতে আমি যে সাজবো, আমার কি কি আছে সাজার জিনিস, এটা মানে আছে বলতে আমার অনেক কিছু আছে, কিন্তু এটা অল্প স্বল্প একটা ব্যাগে ছিল। তাই মানে আমার মেয়ে আর আমি করে নাচতে যে গিয়েছিলাম, এইটুকু নিয়ে গেছিলাম, সেইটুকু মানে বের করেছি, সেটাই দেখাচ্ছি। আরও আমার কাছে আছে, সেগুলো বার করিনি, আবার পরে একদিন তোমাদের সামনে তুলে ধরবো ওটা। এগুলো সব বের করে আমি সব গুছিয়ে রাখছি আর ভিডিও করব। আমি একটু সাজবো টুকটাক যেরকমভাবে আমি যেরকম অনুষ্ঠান করতে গিয়েছিলাম আমার মেয়ে আর আমি করে, তো সেই ব্যাগটাই যা কিছু ছিল সেইগুলো ব্যাগ মানে বের করেছি। দেখো আপনারা, যদি আমার এটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা তো আমার পাশে আছেন, এইরকমভাবে আমাকে আপনারা সাহায্য করবেন, তাহলে আমি সামনের দিকে আরও এগিয়ে যাব। এরকম নতুন নতুন ব্লগও পাবেন, আমি নতুন নতুন ব্লগও দিতে থাকব। দেখো, আপনারা যদি আমার পাশে থাকবেন তাহলে আমাকেও খুশি লাগবে, আমিও আনন্দে আরও নতুন নতুন সব ব্লগ দেব। আর যদি আপনারা আমাকে যদি আপনাদের ভালোবাসা যদি না দেন, তাহলে আমার মনে দুঃখ কষ্ট যে আমি এরকম বানাচ্ছি, এত কিছু কষ্ট করছি, আপনাদেরকে পাশে পাচ্ছি না, তাহলে আমার ব্যর্থতা, আমার দুঃখ কষ্ট যে আমি হয়তো আপনাদেরকে খুশি করতে পারছি না বা আপনাদেরকে আনন্দ দিতে পারছি না, তাই আপনাদের পছন্দ হচ্ছে না। তো আমি যতটুকু পাচ্ছি ততটুকু করছি। তাই দেখুন আমার ভিডিওটা, আমি কীরকমভাবে মানে ভিডিও করলে যেরকম সাজি টুকটাক, কোনো কোনো সময় চুড়িদার করে করি, কোনো কোনো সময় শাড়ি পরে করি। তাই এটা আমি শাড়ি পরে করব বলে আমি আজকে শাড়ির সাজটা দেব বলে এরকমভাবে সাজছি। এই জিনিসগুলো গুছিয়েও রাখছি, গোছানোর পরে সাজবো আমি। এই চুড়ি সেটিং করছি, চুড়ি পরবো, মানে লাল কাপড়ের সঙ্গে সব লাল কিছু দিয়ে চেষ্টা করছি, লাল কাপড় পরবো আজকে, তাই চুড়িও সেরকমভাবে ম্যাচিং করছি। এটা ফার্স্টে চুড়ির সেটটা হলো, তারপরে মেকআপের দিকে যাব। কিন্তু আমার কাছে মেকআপ বক্স আছে, আপনাদেরকে তো প্রথমে দেখিয়েছি মেকআপ বক্স আছে, কিন্তু আমাকে মেকআপ শ্যুট করে না, যত দামের হলেও আমাকে শ্যুট করে না, সব মুখে বেরিয়ে যায়। তাই আমি একটাই ক্রিম মাখি, আর অন্য কিন্তু মেকআপ বক্সে আমি মেকআপ করি না, আমার মেয়ে করে, আমি করি না। আমার এই চুড়ি পরা শেষ হয়ে গেল।
দেখুন আপনারা, চুড়ি পরছি, সেটিং করে পরতে হচ্ছে তো, তাই চুড়ি পরছি। একটা সেটও পাচ্ছি না চুড়ির, কোথায় রেখে দিয়েছি, এ ব্যাগে সে ব্যাগে, কোনটা কোন ব্যাগে রেখেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। বাস চুড়ি পরা হয়ে গেছে। এবার মাথাটা চুলটা ঠিক করব, তাই মাথাটা খুললাম। সত্যি কথা বলতে কি আমার সব কাজটাই দোলনায় ভাল লাগে, তাই দোলনায় বসে আমি এই ভিডিওটা ব্লগটাও বানালাম। এই যে মুখে ক্রিমটা, এই ক্রিমটাই আমি ইউজ করি। ক্রিমটার নাম হচ্ছে ওলে, এইটাই আমি ইউজ করি, আর অন্য কোনো ক্রিম মাখি না। তাও সব সময় হয়তো মানে ভুলে যাই, ক্রিম মাখতেও ভুলে যাই। ব্যস্ততা বলতে এমন কোনো ব্যস্ততা নেই, তাও ভুলে যাই। যখন ভিডিও টিডিও করতে বেরোই তখন একটু মুখে মেখে নিই, বাস ওতেই আমার মনে হয় যে আমি অনেকটা মেকআপ করেছি। মানে আমাকে ক্রিমটাই আমাকে খুব সুন্দর লাগে আর আমাকে স্যুটও করে। আর আমি তো কোনো মেকআপ করি না, তাই এতেই মনে হয় যেন আমি মেকআপ করেছি, আমাকে মনে হয়, লোককে কীরকম মনে হয় জানি না। কিন্তু স্কিনটা একটু মানে মেকআপের মতনও করে, কিছুক্ষণ থাকার পরে এত সুন্দর গ্লোটা ফুটে উঠে যেন মনে হয় আমি মেকআপ করেছি। এটা আইব্রো পেন্সিল লাগাচ্ছি, ক্রিমটা মাখার পরে আইব্রো পেন্সিলটা করলাম, আইব্রোতে লাগালাম। ভালো করে একটু সাইজ করে করলাম। এবার এটা আইলাইনার দিচ্ছি, চোখে আইলাইনার দিচ্ছি। দেখুন আপনারা কীরকমভাবে সাজি। যদি সাজটা আপনাদেরকে ভালো লাগে তাহলে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বিশেষ করে সাবস্ক্রাইব করে রাখবেন, আবার নতুন নতুন ভিডিও পাবেন। এবার ঠোঁটে আমি ওটা ঠোঁটের চার সাইডে পেন্সিলটা লাগাচ্ছি, তারপর লিপস্টিকটা দিব। ঠোঁটের পেন্সিলটা লাগালাম, আইলাইনার হয়ে গেছে, আইব্রো হয়ে গেছে, ঠোঁটের পেন্সিলটাও লাগিয়ে নিয়েছি। এবার লিপস্টিক লাগাবো লাল কালারের, কারণ আমি বললাম যে লাল কালারের শাড়ি পরবো বলে লাল কালারের লিপস্টিকটা লাগাচ্ছি। এই যে লাল কালারের লিপস্টিকটা লাগাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে আমার হাত ভীষণ কাঁপে, তাই আমার ধীরে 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 আমি কাজটা করছি। প্রচণ্ড আমার হাত কাঁপে, কেন আমি জানি না। এমনি লোককে আমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিই, নিজের বেলায় আমার হয় না ভালো করে। আমি সবার মুখে এই কথাটাই শুনতে পাই যে নিজের কাজটা নিজে ঠিক মতন। আমি কত সুন্দর মাথা বাঁধতে অনেক ডিজাইনেরও জানি, কিন্তু আমি নিজেরটা বেলায় পারি না, নিজেরটাই নানা রকমই খারাপ হয়ে যায়।
লিপস্টিক লাগানো প্রায় আমার শেষ হয়ে গেছে, হয়েও গেছে। সেদিকে কে একজন ডেকে দিল, আমি ঘুরে তাকালাম, কে ডাকলো, আমাকে ডাকলো না কাকে ডাকলো, তাই ঘুরে তাকালাম। লিপস্টিকটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমি কানের পরবো, এটাও লাল কালারের নিয়েছি। এই কানেরটা আমার খুব পছন্দের, খুব খুব পছন্দের কানেরটা, ভাল লাগে আমার। এই যে কানের পরা হচ্ছে, একটা কানে হয়ে গেছে, আর একটা কানে পরছি। সেখানে আমার হাজব্যান্ডও চান করছে পুকুরে। এই যে আমার কানের পরা হয়ে গেছে। এখন এইরকম এবার টিপ পরবো, টিপ পরবো, টিপ পরছি। দেখুন, এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের কাছে ভিডিওটা প্রথমে, যারা সাবস্ক্রাইব করে রাখবেন তারাই প্রথমে ভিডিও, যে কোনো ভিডিও ছাড়লেই আপনাদের কাছে যাবে। যদি আমার ভিডিও ভাল লাগে, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে তো আর সাবস্ক্রাইব করবেন জানি না, আপনাদের পছন্দ। হার পরে নিয়েছি, কানের পরে নিয়েছি, এই দেখুন শাড়ি পরে এসেছি। এবার আমার সাজটা কীরকম লাগলো, ভাল লাগলো তো আমাকে সাবস্ক্রাইব করবেন। বাই।